হারিয়ে যাওয়া ভালোবাসা। ছেলেটির নাম ছিল অরূপ, মেয়েটির নাম রূপা। দুজনের পরিচয় হয়েছিল একেবারে ছোটবেলা থেকে। এক পাড়ায় থাকত, স্কুলে একসাথে পড়ত। বন্ধু থেকে ধীরে ধীরে দুজনের মধ্যে গড়ে উঠেছিল গভীর ভালোবাসা। সমাজের চোখে গ্রামের রীতিনীতি, বর্ণ, ধর্ম, সম্পদ সবকিছুই তাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায়। রূপার বাবা মা কখনোই মেনে নেবে না এই সম্পর্ক, এটা দুজনেই জানত। তবুও ভালোবাসার টান এতটাই ছিল যে এক রাতে তারা সিদ্ধান্ত নিল পালিয়ে বিয়ে করবে। চাঁদের আলোয় গ্রামের পথ ধরে গা ঢাকা দিয়ে তারা শহরে গিয়ে বিয়ে করল। একে অপরের চোখে ছিল হাজার স্বপ্ন, নতুন জীবনের আলো। কিন্তু সুখ বেশিক্ষণ স্থায়ী হল না। রূপার বাবা মা খবর পেয়ে গেল। গ্রামের প্রভাবশালী মানুষ ছিলেন তারা। লোকজন নিয়ে শহরে গিয়ে রূপাকে জোর করে বাড়ি ফিরিয়ে নিয়ে এলো। অরূপকে মারধর করা হলো, রক্তে ভিজল তার শরীর, ভাঙল হাড়, কিন্তু ভাঙল না তার রূপার প্রতি ভালোবাসা। কয়েকদিনের মধ্যেই রূপাকে অন্যত্র বিয়ে দিয়ে দিল বাবা মা, যেন প্রেমের কাহিনী মুছে ফেলে দেওয়া যায়। আর অরূপ? অরূপ সহ্য করতে পারল না এই বিশ্বাসঘাতকতা, এই বিচ্ছেদ, এই নির্মমতা। তার হাসি খুশি মুখ ফ্যাকাশে হয়ে গেল, মনের ভারে দিশাহারা হয়ে পড়ল। ধীরে ধীরে সে হারিয়ে ফেলল নিজের জ্ঞান, নিজের দুনিয়া। পাগলের মতো রাস্তায়, মাঠে, ঘাটে ঘুরে বেড়াতে লাগল। কেউ তাকে খাবার দিত, কেউ হাসত, কেউ তাড়িয়ে দিত, কিন্তু সে কেবল একটাই নাম বলত, রূপা, রূপা কোথায়? বছর কেটে গেল। রূপা এখন অন্য ঘরে বউ, কোলে তার একটি সন্তান। বাইরে থেকে তার জীবন স্বাভাবিক, কিন্তু বুকের গভীরে রয়ে গেছে এক অসমাপ্ত ভালোবাসার দগদগে ক্ষত, এক গোপন কান্না। একদিন বিকেলের রোদ ম্লান হয়ে আসছে। রূপা বাজার থেকে বাড়ি ফিরছে। হঠাৎ রাস্তার মোড়ে এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ে। এক পাগল লোক, এলোমেলো চুল, ময়লা জামা, ফাঁকা চোখে কারো খোঁজ করছে। রূপার চোখে জল ছড়িয়ে ওঠে। সে চিনে ফেলে, ও তো অরূপ, তার প্রথম প্রেম, তার জীবনসঙ্গী, যার সাথে সে স্বপ্ন দেখেছিল সংসার গড়ার। অরূপও তাকায়। এক মুহূর্তের জন্যে তার ফাঁকা চোখে যেন আলোর ঝিলিক, যেন চেনে, যেন মনে পড়ে। ঠোঁট কাঁপতে থাকে, রূপা, রূপা। রূপা ভয়ে, লজ্জায়, অপরাধবোধে এক পা এগোয়, আবার থেমে যায়। পাশে তার বাচ্চা কাঁদছে, পেছনে স্বামী অপেক্ষা করছে। সমাজের ভয়, মানসম্মান সব তার পা আটকে দেয়। অরূপ হাত বাড়িয়ে দেয়, কিন্তু কেউ ধরে না। রূপার চোখে জল, ঠোঁটে কাঁপা শব্দ, মাফ করো অরূপ। তারপর হঠাৎ হাওয়ার ঝাপটার মতো অরূপ ঘুরে চলে যায়, ফাঁকা চোখে আকাশের দিকে তাকিয়ে, যেন হারিয়ে ফেলে দেয় শেষ আশা। রূপা স্থির দাঁড়িয়ে থাকে, বুকের ভেতর শ্বাস আটকে যায়, চোখে অশ্রু গড়িয়ে পড়ে, কিন্তু কিছুই আর বদলায় না। সন্ধ্যের আকাশের নিচে দুটো প্রাণের ভালোবাসা সমাজ আর সময়ের আঘাতে ভেঙে ছড়িয়ে পড়ে। একজনে বাঁচে মানিয়ে নিয়ে, একজনে বাঁচে পাগলামির ঘোরে।